আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে ফের উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রোববার দুপুর বারোটা বিশ মিনিটের দিকে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন লন্ডনী বিল্ডিং এলাকার কাছে সংঘর্ষ শুরু হয়। অর্থাৎ চট্টগ্রামে যে রণক্ষেত্র তৈরি হয়েছে, এলাকাবাসী এবং হচ্ছে শিক্ষার্থীদের সাথে আসলেই বিষয়টা এইভাবে নিউজ করা হয়েছে। কিন্তু শিক্ষার্থীদের দাবি এবং প্রক্টরেরও দাবি যে এরা হচ্ছে এলাকাবাসী নয়, এরা হচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। এলাকাবাসীর নাম দিয়ে তাদের উপর হামলা করছে, তাদেরকে কোপাচ্ছে, তাদেরকে ছাদ থেকে ফেলে দিচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে প্রশাসনিকভাবে কোনো রকম ইনস্ট্যান্ট ব্যবস্থা নেওয়া হচ্ছে না। কেন, এইটা আমার মাথায় আসছে না। দর্শক, আপনাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর তিন দিক থেকে আক্রমণ করা হয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় প্রক্টর সহ অন্তত বিশ জন আহত হয়েছে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহ বিশ জন ছাত্র আহত হয়েছে বলে জানা গেছে। মানে ওই সময়ের ঘটনায়, আগের ঘটনা না, আপনার হচ্ছে গিয়ে দুপুরের পরে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনায় ইনস্ট্যান্ট আপনার হচ্ছে গিয়ে প্রক্টর সহ বিশ জন আহত হয়েছে। এই সময় বেশ কয়েকজন শিক্ষার্থীকে স্থানীয় বাসিন্দাদের বাড়ি ঘরে লক্ষ্য করে পাথর ছুটতে দেখা গেছে। সংঘর্ষে উভয় পক্ষ ইট পাটকেল নিক্ষেপ এবং লাঠিসোঁটা নিয়ে হামলা চালালে এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়। অর্থাৎ তারা ছাত্ররা প্রাথমিকভাবে হচ্ছে গিয়ে বাড়িঘরের উপর আঘাত করে বলে জানা গেছে এবং পরবর্তীতে তারাও ইট পাটকেল ছুড়ে, অর্থাৎ এলাকাবাসী বা ছাত্রদের মতে হচ্ছে গিয়ে ছাত্রলীগ, তারা হামলা করে এবং পরবর্তীতে রণক্ষেত্রে পরিণত হয়। এর আগে শনিবার তিরিশ আগস্ট রাত সোয়া এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থী তার ফ্ল্যাটের বাসায় প্রবেশ করতে চাইলে তাকে মারধর করে বাসার দারোয়ান, অর্থাৎ তাকে ফ্ল্যাটে তো ঢুকতেই দেয় না, বরঞ্চ মারধর করে। তবে আশেপাশে শিক্ষার্থীদের দেখে দারোয়ান পালিয়ে যায়। মারধর চলাকালীন অবস্থায় যখন দেখে যে শিক্ষার্থী আশেপাশে রয়েছে বা আসতেছে, এটা দেখে দারোয়ান পালিয়ে যায়। এই সময় স্থানীয় শিক্ষার্থীদের উদ্দেশ্য করে ইট পাটকেল ছুটতে থাকে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা ছিল তাদেরকে উদ্দেশ্য করে স্থানীয় যারা ছিল এলাকাবাসী বা ছাত্রলীগ, তারা ইট পাটকেল ছুটতে থাকে। এতে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষ শুরু হয়, আর এই কারণেই শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এই ঘটনার জের ধরে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে স্থানীয় বাসিন্দারা। গতকাল দিবাগত রাত বারোটা থেকে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন এলাকায় এই ঘটনার ঘটে। ঘটনাস্থলে উপস্থিত থাকা বহু শিক্ষার্থীকে কুপিয়ে রক্তাক্ত ও জখম করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা এই হামলার শিকার হয়েছে তাদেরকে নাকি এলাকাবাসী কুপিয়েছে, কুপিয়ে জখম করেছে বলে জানা গেছে। দর্শক, ঘটনার পর রোববার একত্রিশ আগস্ট সকাল থেকেই পুরো ক্যাম্পাস থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এছাড়া আহতদের কথা বিবেচনায় নিয়ে আজকের সব শিক্ষার্থীর পরীক্ষা স্থগিত করার ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অর্থাৎ পরীক্ষা যেগুলো চলমান ছিল আজকের বিশেষ করে পরীক্ষা, এটাকে স্থগিত করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। দর্শক, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।